এই যে ফাহাম আব্দুস সালাম বাংলাদেশের সেনাবাহিনী বা সেনাপ্রধানকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছিলেন, এটা কি আপনাদের মনে আছে? মনে নেই, অথচ এটি খুবই গুরুত্বপূর্ণ। কি পরামর্শ দিলেন, কেন দিলেন, আর এগুলো কেন দরকার, আমরা পুরোটা শুনব। বিষয় হলো, এই যে শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে সবখানে কিন্তু অপরাধী আছে, পুলিশে আছে, আনসারে আছে এবং আছে ক্রসফায়ার। এই যে যারা সেনাবাহিনী থেকে র্যাবে গেল বা বিভিন্নভাবে দুর্নীতি করেছে, এদেরকে কিন্তু এখনো কাউকে সরানো হয়নি। এই যে আয়নাঘর করেছে, এদেরকে কাউকে সরানো হয়নি। একজনকে সরানো হয়েছে, জিয়া হাসানকে। বাকিরা, বাকিদের কি সরাতে হবে না? এদেরকে রেখে যদি কাজ করতে চায়, কাজের সমস্যা হবে, দেশের সমস্যা হবে, মানুষের অনাস্থা বাড়বে। আরও কিছু বিষয়ে কিন্তু মানুষের অনাস্থা আছে, যেমন সেনাপ্রধান হয়তোবা একটি ভুল করেছেন, যেমন যে ছয়শো ছাব্বিশ জন মানুষ তাদের হাতে বন্দী ছিল, তিনি বলেছেন, এখন তারা কোথায়? মানুষ তো প্রশ্ন করবে, এখন না করলে অনেক পরে করবে। এটি প্রকাশ না করলেই সেনাবাহিনী এবং সেনাপ্রধানের জন্য আমার মনে হয় ভালো হতো, শ্রদ্ধাটা অ্যাটলিস্ট থাকতো, ভুলভাবে হলেও থাকতো। এখন এই যে ফাহাম আব্দুস সালাম যে কিছু পরামর্শ দিয়েছেন, পরামর্শগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার। আপনারা ফাহাম আব্দুস সালামকে কতটা চেনেন জানেন তার বিষয় নয়, তিনি কার আত্মীয় কার পুত্র সেটিও বড় কথা, কিন্তু তিনি খুব সত্য বলার চেষ্টা করেন। হয়তোবা তিনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, কিন্তু সত্য বলার ক্ষেত্রে তিনি অত্যন্ত গুরুত্ব দেন। এটি আমার তার সবচেয়ে ভালো লাগে। এ কারণে তার পরামর্শগুলো আমার কাছে মনে হয় কাজে লেগেও যেতে পারে, অথবা আপনার চিন্তা জগতেও পরিবর্তন আনতে পারে, যে কারণে আমরা তার পরামর্শগুলো মনোযোগ দিয়ে শুনতে পারি। এটি আমাদের জন্য ক্ষতির কোনো কারণ হবে না, অন্তত পয়েন্টগুলো আমাদের নতুন চিন্তার দুয়ারকে খুলে দিতে পারে। সে কারণেই ফাহাম আব্দুস সালামের এই বক্তব্যগুলো আপনাদের জন্য তুলে ধরছি। চলুন আমরা ফাহাম আব্দুস সালামের মুখ থেকে কথাগুলো শুনি। মতামত, কথা, পরামর্শ, সার্বিক বিষয় কেমন লেগেছে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা।